অলরেডি নেটওয়ার্কের বাইরে চলে আসছে। সন্ধ্যার আগ মুহূর্তে আমরা এসে নাফাখুমে পৌঁছাইলাম। বাহ,
ভ্রমণ নিষিদ্ধ শুনলে সে জায়গাগুলো আরও আকর্ষণ বাড়িয়ে দেয়। প্রত্যেকটি ট্রাভেলারের দীর্ঘ আকাঙ্ক্ষা থাকে বান্দরবনের বেশ কিছু দুর্গম এলাকা ও পাহাড়িদের কাছাকাছি যাওয়ার। আমরাও সেই চেষ্টা করেছি। সিরিজ পর্বে সবগুলো ভিডিও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আজকের এই পর্বে তুলে ধরব নিষিদ্ধ নাফাখুম, থুইসাপাড়া যাওয়ার পথে যা কিছু এক্সপ্লোর করেছি তার সব কিছু। তো চলুন শুরু করা যাক। এছাড়াও ধারাবাহিকভাবে তার পরবর্তীতে আমিয়াখুম, সাতভাই খুম, ভেলাখুম ও প্রত্যেকটি ট্রাভেলারের স্বপ্নের চূড়া সাকাহাফুং সামিটের ভিডিও আসবে। তাই প্রত্যেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে রাখছি আপনাদেরকে। ঢাকা থেকে চকরিয়া হয়ে আলীকদম, সেখান থেকে থানচি উপজেলার সাঙ্গু নদী দিয়ে আমাদের প্রথম যাত্রা ভ্রমণ নিষিদ্ধ নাফাখুম।
ওই দিক দিয়ে না, বুঝবো না, বুঝবো না। ওই যে এটা হচ্ছে সাঙ্গু নদী, বাকি সবাই সামনে যাচ্ছে, আমাদের টিমের বাকি লোকজন আছে, আর ওইদিকেও সবাই আসতেছে। আর আজকের আমার এই ট্যুরটা বেশ স্পেশাল হতে যাচ্ছে, কারণ আনঅফিসিয়ালি বাংলাদেশের সর্বোচ্চ চূড়া, যেটা সাকা হাফং বলা হয়, সাঙ্গু নদীর এখান থেকে যাত্রা শুরু করলাম। বাট কতক্ষণে ওখানে গিয়ে পৌঁছাতে পারবো জানি না। আর এদিকে আমাদের সব ট্যুরমেটরা সবাই আছে, একেবারে চাঙা অবস্থায়, এখন পিক আপ মুডে আছে সবাই। ওই যে ওখানে আছে, এদিকে আছে, এদিকে যে আমাদের ভাইজান আছে, ওই ভাই আছে। মানে এই ট্রেকিং ট্যুরে হাঁটতে হাঁটতে গল্প হবে, কথা হবে, সব কিছু শেয়ার করা হবে ইনশাল্লাহ।
মিয়ানমার সীমান্তবর্তী বাংলাদেশের বান্দরবান জেলার মদক এলাকার পাহাড়ে এ নদীর জন্ম, যাকে সাঙ্গু নদী বলা হয়। বান্দরবান জেলা ও দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া, চান্দনাইশ, আনোয়ারা ও বাঁশখালীর ওপর দিয়ে প্রবাহিত হয়ে এটি বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। 1860 সালে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের গেজেটিয়ার প্রকাশকালে ব্রিটিশ শাসকরা ইংরেজিতে এটিকে সাঙ্গু নাম দেন। তবে মারমা সম্প্রদায়ের ভাষায় সাঙ্গুকে রিগ্রাই থিয়াং অর্থাৎ স্বচ্ছ পানির নদ বলা হয়। নদীটির দৈর্ঘ্য 294 কিলোমিটার, গড় প্রস্থ 119 মিটার। পাহাড়ি জনপদের যোগাযোগের ক্ষেত্রে এ নদী একটি অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক প্রদত্ত সাঙ্গু নদীর পরিচিতি পূর্ব পাহাড়ি অঞ্চলের নদী নম্বরে 15। সাঙ্গু নদী বান্দরবান জেলার প্রধানতম নদী হিসেবে বিবেচিত। বান্দরবান জেলা শহরও এ নদীর তীরে অবস্থিত। এ জেলার জীবন জীবিকার সঙ্গে সাঙ্গু নদী ওতপ্রোতভাবে জড়িত। বান্দরবানের পাহাড়ি জনপদের যোগাযোগের ক্ষেত্রে এ নদী একটি অন্যতম মাধ্যম।
কি পরিমাণ শুকায় গেছে, একদম পানি নাই, পানি একদম শুকিয়ে গেছে। এখন এখান থেকে নাইমা আবার হাইটা যেতে হবে, ওইখান থেকে আবার মানে অতটুকু শুকনা দেখে না, একেবারে শুকিয়ে গেছে। মানে নিচে পাথর স্পষ্ট দেখা যায়, হাত দিয়ে ধরলে হয়তো হাতের কবজি পর্যন্ত এতটুকু পরিমাণে পানি আছে। মানে বোটের যেই ছোট পাখা, ওই পাখাটা লাইগা যায় আর কি নিচের ইয়ার সাথে।
বা যদি বাচ্চা ফিরি 2 দিন পর আবার ফোন দেব।
একদম নেটওয়ার্কের বাইরে, ধীরে ধীরে আমরা অলরেডি নেটওয়ার্কের বাইরে চলে আসছি।
অলরেডি আইসা পড়ছি, নেট নাই।
অলরেডি নেট নাই আমাদের মোবাইলে। কিছুক্ষণ আগে অনেকে টেলিটকে, তারপর হচ্ছে এয়ারটেলে কিছু পাইছিল, বাট এখন কিচ্ছুই নাই।
হ্যাঁ, নেট নাই একদম টোটালি বন্ধ।
আর এখানে গাজীপুর থেকে আমাদের আজকের এই ট্যুরে এক বড় ভাই জয়েন হয়েছে, আরও আছে অনেকেই। তো সবার সাথেই কথা হবে, গল্প হবে। আমরা যা যা এখানে এক্সপ্লোর করব, নতুন অভিজ্ঞতা বা পুরাতন অভিজ্ঞতা যা কিছুই হোক সব কিছুই শেয়ার করার চেষ্টা করবো আপনাদের কাছে ধাপে ধাপে। সাথেই থাকেন, দেখতে থাকেন। আপনাদের কাছে পাহাড় প্রেমী যারা আছেন বা পাহাড় প্রেমী হন নাই, সবার কাছে আশা করতেছি ভালো লাগবে আর কি। কি বলেন বড় ভাই?
ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে, কারণ পাহাড়ের প্রেমে যে একবার পড়েছে সে ফিরে আসতে পারে নাই।
সে আর ফিরে আসতে পারে না। আর থানচি থেকে সেখান থেকে আমরা এই বোটে আছি হচ্ছে 5 জন, আর আমাদের সামনে আরও 2টা বোট আছে। বাংলাদেশের আনঅফিসিয়ালি সর্বোচ্চ চূড়া, যেটাকে সাকা হাফং বলা হয়, সেটাতে সামিটে যাচ্ছি আমরা। তো জানি না সেখানে এখন তো অলরেডি আমাদের মোবাইলে নেটওয়ার্ক নাই, তো এই নেটওয়ার্কবিহীন এই 4-5 দিন আমরা যেটা এক্সপ্লোর করব সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, এবং যেই যেই পরিস্থিতিগুলো আমাদের সামনে পড়বে সেটাই আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। আর এখন যেখানে আছে এটা সাঙ্গু নদী, দুই পাশটা বেশ অসাধারণ দেখতে। আর যতই দেখতেছি ততই আর কি দুই পাশের এই সুন্দর মনোরম দৃশ্য দেখে বেশ ভালো লাগতেছে নিজের মধ্যে, যে আসলে সাঙ্গু নদীর মানে যত সামনের দিকে যাচ্ছি, যদিও এখন বর্ষার মৌসুম না, শীতের শুষ্ক মৌসুমে কিন্তু পানি একেবারেই নাই। আর মানে এই বোটে বসে নিচে যে পাথরগুলো, অর্থাৎ মানে যে নদীর যে পাথরগুলো, সে পাথরগুলো দেখা যায়, একেবারে স্পষ্ট দেখা যায়। আমাদের এই বোটে আমাদের বাকি আরও টিম মেম্বাররাও আছে, ভাই আছে, ওইখানে আরও ভাই আছে, পিছনে আরেকজন ভাই আছে, আর সামনে গাজীপুরের একজন বড় ভাই আছে, উনি সামনে বসছে। সামনে আমাদের আরও 2টা বোট আছে। সব কিছুই এই নেটওয়ার্কের বাইরে থেকে আমরা যা এক্সপ্লোর করবো সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
১ ঘন্টার বেশি সময় সাঙ্গু নদী পাড়ি দিয়ে চলে আসলাম রেমাক্রি ফলস। ২০ মিনিট বিরতি দিয়ে আবার যাত্রা শুরু করতে হবে নাফাখুমের উদ্দেশ্যে।
ভাই
আপনি যতই স্লো হন দেখবেন আপনার চেয়ে স্লো একজন আছে।
হ্যাঁ,
ভাই একদম কারেক্ট একটা কথা কইছে।
এখন আমরা আলহামদুলিল্লাহ রেমাক্রি থেকে রওনা দিচ্ছি না নাইম ভাই?
জি হ্যাঁ,
এখান থেকে আমরা এখন হাঁটা শুরু করলাম, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আমরা এখন আমাদের গন্তব্য কোথায় হবে এখন নাইম ভাই?
আমাদের আজকের গন্তব্য নাফাখুমপাড়া হয়ে থুইসাপাড়া।
নাফাখুমপাড়া হয়ে থুইসাপাড়া, তারপরে ওখান থেকে আমাদের মানে স্টেপ বাই স্টেপ পরবর্তী সবগুলোই আর কি।
এখন আমরা নাফাখুমপাড়া যাইতে 1.5 ঘন্টা সময় লাগবে।
তো 1.5 ঘন্টা
এরপরে ওইখানে একটু রেস্ট নিয়ে থুইসাপাড়ার জন্য রওনা হবো ইনশাল্লাহ। রাতের 8টা 8:30 নাগাদ থুইসাপাড়াতে থাকবো
টিম কেবিটির সাথে এবার খুব রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারাস একটা ট্যুর হতে যাচ্ছে আমরা ইনশাল্লাহ। মানে শেষ গন্তব্য ওই পর্যন্তই, যতটুকু যেভাবে এক্সপ্লোর করবো সেভাবেই সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আর আজকে আমাদের কেবিটির পক্ষ থেকে একদম মাশাআল্লাহ সব দিক থেকে পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। নাইম ভাই গাইড বা যা যা দরকার সব কিছু স্টেপ নিতেছে আর কি, যেখানে যা লাগে। শেষ পর্যন্ত নাইম ভাই সেইটা অব্যাহত থাকবে চেষ্টাটা, এবং খুব সুন্দরভাবে আমরা শেষ করে ঢাকায় ব্যাক করতে পারবো যদি আল্লাহ চায় তো সব কিছু ঠিকঠাক থাকে।
ইনশাল্লাহ।
সামনের দিকে যাওয়া যাক। দলে দলে সব সামনের দিকে হাঁটা শুরু হয়েছে, 1-1.5 ঘন্টা লাগবে দেখি, তারপরেও সময় কম বেশি হতে পারে। তো এখন সমান জায়গা দিয়ে হাঁটতেছি, প্রত্যেকের ব্যাগে দেখেন মোটামুটি প্যাক আপ অবস্থায় আছে আর কি। হ্যাঁ, তো এর মধ্যে আবার ব্যক্তিগত জিনিসপত্র সহ গ্রুপেরও কিছু হালকা পাতলা জিনিস আছে। তো টুকটাক মিলে ম্যাক্সিমাম পাওয়ার ব্যাগে 6 থেকে 7 কেজির মতো হবে ওয়েট।
মাল খাবো।
এই চলতে থাকি সামনে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে, হাঁটতে থাকবো আর সব কিছু আপনাদেরকে দেখাবো।
আমার বাপ মায়ের যদি দেখে কোনোদিন আমি যে সিগারেট নিয়ে যদি হ্যাঁ না, এখন লাফানো যাবো না তো, রাইত হয়ে যাবো না, রাইত হয়ে যাবো না।
আমি এখন যেদিকে রাখতে পারবো,
আমি এখন কালকে দেখি,
আমি এখন ঘুরতে যাইতে পারবো।
আমি এখন লাফানি কষ্ট, আমি এখন লাফানি কষ্ট, লাফানো ইজি।
আমি এখন আরো
এই প্যারা লওয়ার দরকার কি?
ওই পাশ দিয়ে পানি কম,
ভাই আমার ডাইকেন না,
সাঙ্গু নদী একবারে শুকায়া,
ওই যে নাফাখুম, আমি এখন এই স্রোত বই আইছে,
হুম হুম একেবারে শুকায় একবারে চৌচির হয়ে গেছে, সামান্য পানি অল্প দেখা যায়।
মানে সাঙ্গু নদীতে পড়ছে
পানি ভরপুর থাকলে তো নৌকা দিয়ে যাওয়া যাবে।
বাইরে বাইরে ভিতরে।
কি সুন্দর পানির আওয়াজ। হাঁটতেছি তো হাঁটতেছি, সামনের দিকে পথ শেষ হচ্ছে না, সামনে পিছনে সবাই ফুলি লোডের অবস্থায়। একেবারে একদিকে সাঙ্গু নদী, আরেকদিকে যে পাহাড় দেখতে পাচ্ছেন, আর সামনে এবং পেছনে সবাই হাঁটায় ব্যস্ত। কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক মজা লাগতেছে।
মজা লাগতেছে?
হ্যাঁ, বান্দরবান তো এটার জন্যই তো আসা।
কি ঠান্ডা পানি, এত ঠান্ডা পানি, এত ঠান্ডা, একদম ফ্রিজের পানির মতো, বরফের মতো লাগতেছে আর কি। খুব মনে হচ্ছে যে পানির মধ্যে এখন একটু শুয়ে পড়ি, কারণ দীর্ঘক্ষণ হাঁটার পরে পরে যখন মাঝে মাঝে একটু এই ঝিরির পথের মতো পানি পাওয়া যায়, বেশ মজা লাগে। আর একেবারে নিরিবিলি স্তব্ধ পরিবেশ, পাখির মানে পাহাড়ি যেই পাখিগুলো কিচিরমিচির শব্দ আসতেছে অনেক দূর থেকে, একদম নীরব, কোনো হৈহুল্লোড় নেই, আওয়াজ নেই, শুধু কিছু সংখ্যক মানব গোষ্ঠী আমরা হাঁটছি, সেই হাঁটার আওয়াজ, পানির আওয়াজ, ঝিরিঝিরি শব্দ, এগুলো নিয়ে চলতেছি। বেশ আনন্দদায়ক একটা মুহূর্ত চলতেছে আমাদের। দেখেন সন্ধ্যা সময় ঘনায় আসতেছে, আর ঝিঝি পোকার আওয়াজ কিন্তু ধীরে ধীরে বাড়তেছে। আমরা অলমোস্ট প্রায় ঘন্টাখানেকের মতো আমরা হাঁটছি। এখন সামনে আরও প্রায় 1 ঘন্টার মতো হাঁটতে হবে আনুমানিক ধারণা করতেছি। তারপরে আমরা ওইখান থেকে থুইসাপাড়া, ওইখানে গিয়ে আমরা পৌঁছাবো আর কি। বেশ দারুণ। কি খবর?
ভালো।
ভালো? ওই যে বাহ, পানির শব্দ আসতেছে, দেখেন কি সুন্দর। অনেকক্ষণ পরে এরকম বড় সড়ো পানির নিচে নামার আওয়াজ পাইলাম হাঁটতে হাঁটতে। দেখেন পানি নেমে আসতেছে কিভাবে, বাহ কি সুন্দর। আরে বাহ সজীব ভাই, আওয়াজটা কেমন লাগতেছে বলেন?
সুন্দর ভাই, এই আওয়াজ শুনলে শান্তি।
বাহ, শান্তি না?
হ্যাঁ
কখনো পানি, কখনো বালু, কখনো শুকনো, কখনো পাথরের ধূলিকণা, এগুলো নিয়েই আমরা হেঁটে চলছি। আমাদের আজকের গন্তব্য থুইসাপাড়া পর্যন্ত। ওই পর্যন্ত যেতে আমাদেরকে এখনও প্রায় প্রায় ঘন্টাখানেক হাঁটতে হবে আর কি। আর অলমোস্ট আমরা 1 ঘন্টার মধ্যে হাঁটছি না সজীব ভাই?
হ্যাঁ ভাই, 1 ঘন্টা,
প্রায় আমরা 1 ঘন্টার মতো হেঁটে চলে আসছি,
আরো 1 ঘন্টা।
আরও ঘন্টাখানেকের মতো লাগবে। নদী, এটা নদী পার হইতে হবে এখন। এই পাশটাতে একটু পানি কম আছে, আর ওই পাশ থেকে যেদিক থেকে নাইম ভাই পার হয়েছে ওইদিকে পানির পরিমাণ বেশি আছে।
পানি কম কোন দিকে ভাই? যান, ওনারা যেমনে যাইতেছে এমনি যান।
ওরে বাবারে, অনেক পানি,
যাইতাছি না, ভিজাইতে ভিজাইলে ঠান্ডা লাগবে।
নিচের দিকে পানির পরিমাণ পরিমাপ করা যায় না। ওই পাশটার দিকে পানি কম আছে, এদিক থেকে বেশি।
এই জিনিসটা ওই রোডে আরো চালায় দিদি,
ওখানে না
এই জিনিসটা।
একেবারে সন্ধ্যার আগ মুহূর্ত, আর সামনে পেছনে শুধুমাত্র আমরা গুটি কয়েক মানুষ ছাড়া তেমন কোনো কিছুই চোখে পড়তেছে না। তবে স্থানীয় যেই পাখি, যেই দূর থেকে আওয়াজ কানে ভেসে আসতেছে সেটা শুনতে পাচ্ছি। আর যেহেতু এক পাশে সাঙ্গু নদী আর পাহাড়ের একেবারে কোল ঘেঁষে যেই মানবসৃষ্ট রাস্তা, এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। বেশ কিছুক্ষণ পর পর ভীতিকর মনে হচ্ছে, আবার অনেকটা আনন্দের মুহূর্ত মনে হচ্ছে। তবে আমাদের গন্তব্যের শেষ পর্যন্ত আমরা কখন শেষ করতে পারবো জানি না। ইনশাআল্লাহ আশা করা যায় সহি সালামতে সুস্থ মতো আমরা পৌঁছাইতে পারবো।
একদম শুনশান নীরবতা। লাল গোলাপের শুভেচ্ছা রেডি করছে ইয়া ভাই,
এই যে ভাই,
এই যে লাল গালিচা, লাল লাল গামছার শুভেচ্ছা।
লাল গামছার শুভেচ্ছা।
আমি হলাম লাল বাবা।
ভাই আপনার কি লাল?
হ্যাঁ, আমার গামছা লাল, আমার গেঞ্জি লাল, আমি নিজেও লালের লাল শাহজালাল।
ওই যে স্থানীয় এক বাসিন্দা পাওয়া গেছে, অনেকক্ষণ পরে আমরা দেখলাম। ওই যে দেখেন
পানি আমাদের পড়ার দরকার।
পিছনে ডিম ডিম খাবার এগুলো নিয়ে যাচ্ছে আর কি।
কি লাগে জিনিসের দাম বাড়ে দেখেন। ধরেন
পাহাড়ি পথে হাঁটার সময় আপনি যত পথ হাঁটবেন ভারী খাবার খাওয়ার কোনো চান্স নাই। কিছুক্ষণ পর পর শুকনা খাবার, এনার্জেটিক যে খাবারগুলো আছে ওই খাবারগুলো খাইলে একটু কষ্ট কম হবে। আমাদের যে কয়জন আছে প্রত্যেকের ব্যাগেই আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে শুকনো খাবার আছে। খেজুর, তারপর হচ্ছে বাদাম, বিস্কিট, মুড়ি।
ভাই একটা বিস্কুট দেন না।
নেন ভাই, আরেকটা নেন
একটা বিস্কিট তো খাইবেন আর কি। ওই যে নাফাখুমের আওয়াজ কানে আসতেছে, ওই যে চলে আসছে একদম কাছাকাছি, আর 2 মিনিট লাগবে। সবাই থাকে না। এটা নাফাখুমের ঝর্ণা, বাহ একেবারে চোখ জুড়ানো বেশ ঝর্ণার আওয়াজ, নাফাখুম ঝর্ণার পানির আওয়াজ দেখেন। বেশ।
ভাই।
কতক্ষণ হাঁটলাম? প্রায় 2 ঘন্টা হবে।
হ্যাঁ, এই যে আমি এখানে যাই দাঁড়াই।
2 ঘন্টা হাঁটার পরে নাফাখুম ঝর্ণা,
আছে টুকিটাকি খাবার দাবার খাওয়ার হলে খাইয়ে নিয়ে।
খুমের রাজ্য নাফাখুমে আপনাকে স্বাগতম। একেবারেই সন্ধ্যার আগ মুহূর্তে আমরা এসে নাফাখুমে পৌঁছাইলাম। আমাদের এখন আরও গন্তব্য অনেক দূর বাকি, থুইসাপাড়া থেকে তারপরে আমাদের রুট আবার চেঞ্জ করতে হবে। তো আপাতত আমরা নাফাখুমে এসে এখানে একটা 10 মিনিটের একটা ব্রেক, হালকা পাতলা কিছু খাবার দাবার খেয়ে তারপর এখান থেকে আমাদের আবার রওনা দিতে হবে। আর নাফাখুমের এই পাশটাতে বেশ কিছু দোকানপাট আছে যেগুলোতে কারো কোনো শুকনো খাবারের প্রয়োজন হলে খেতে পারে। এই পাশে একটা ছোট্ট ঝুলন্ত ব্রিজ আছে এই পার থেকে ওই পারে যাওয়ার। ওই যে অনেকেই এখানে রাত্রি যাপন করে, ওইখানে একটা কটেজ আছে।
ওই পাশে যারা থাকবে তাদের ওই যে রান্নাবান্না এবং খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে ওই পাশে। আর যারা ব্রেকে কিছু শুকনো খাবার খেতে চাচ্ছে তারা এখান থেকে খাবার দাবার যাদের লাগবে তারা নিয়ে নিচ্ছে, তারা অনেকে খাচ্ছে, আবার অনেকেই এই ঝুলন্ত ব্রিজে ছবি তুলতেছে। আমরা জাস্ট এখানে কিছুটা সময় রিল্যাক্সের জন্য এখানে দাঁড়াইছি নাফাখুমের এই ঝর্ণাটা দেখার জন্য। সন্ধ্যা হয়ে গেছে, এখন নাফাখুম থেকে আমরা আবার থুইসাপাড়ার দিকে হাঁটা শুরু করলাম। সবাই এখন লাইট, তারপর হচ্ছে যার যার কাছে যে লাইট আছে, হেডলাইট বা টর্চ লাইট, তারপর হচ্ছে যে লাইট আছে ওগুলো সবাই এখন রেডি করে হাঁটা শুরু করছি।
আবার ঘুরে করা লাগবে। এটা ময়লা না
এই দিকে টাকা আমরা যান ভালো তেল লাড়া দিয়া তারপরে আমি যেতেছি।
কি ভয়ঙ্কর রাতের অন্ধকারে সব হাঁটাহাঁটি, একদম পাহাড়ের কোল ঘেঁষে রাস্তা, দেখেন অবস্থা।
দেখা যায় কাউরে?
হ্যাঁ, সজীব ভাইয়ের চেহারা দেখা যায়। আল্লাহ রে আল্লাহ, নিচের অবস্থা দেখেন, একদম আল্লাহ না করুক পড়লে একেবারে একদম সাঙ্গু নদী।
ভালো একটা গ্যাপ দেওয়ার দরকার এত ক্লোজ কাজ আমাদের বারবার দাঁড়িয়ে প্যারা লাগতেছে করে দিলাম।
আল্লাহ আল্লাহ মাফ করুক, খুবই ভয়ঙ্কর অবস্থা। আরও প্রায় 2 ঘন্টার সময় বেশি লাগতে পারে আমাদের থুইসাপাড়া। এখন আমাদের হাঁটার গতিও কিন্তু অনেক কমে গেছে।
এই হাঁটাটা আরো প্যারা দেয় বেশি জানেন,
এই যে দেখেন কি অবস্থা, দেখছেন কি ভয়ঙ্কর।
এই দাঁড়ানি
ওই দিক থেকে ঝর্ণার পানির আওয়াজ আসতেছে,
এই পানিটা অনেক পরিষ্কার, চুয়ে চুয়ে
উপর থেকে নামতেছে।
এদিকে তো এত বড় নদীর মতো হয়ে যায়, সেখানে গ্যাপ দেন।
ওই পাশে একটু উঁচু আছে না?
এবার উঁচা নিচে শুরু হয়ে গেছে।
অবশেষে রাত 9টায় আলহামদুলিল্লাহ থুইসাপাড়াতে আমরা এসে ঢুকছি। এই যে ভিআইপি রুম, আমাদের 5 star VIP room.
5 star hotel.
এই যে কুরুক্ষেত্র ট্রাভেলার সব, ওই যে high হাই, আস্তে আস্তে আস্তে,
Hi guys, bye bye, আসছি। না আর সমস্যা না, আর
এই যে কুরুক্ষেত্র আমাদের। বেস্ট অফ লাক, বাকিটাও ইনশাল্লাহ।
এখন বলেন, আর
ভাই 12
তো এখন রাতের খাওয়া দাওয়ার প্রস্তুতি চলতেছে, রান্না বান্না।
চার্জার টর্চ লাইট চার্জ দিয়ে রাখেন।
খাওয়া দাওয়া শেষ হলে পরে আবার বাকি কাজকর্ম শুরু হবে
নাইম ভাই কি রান্না?
খাসি
কালকে সকাল থেকে। আর রাত্রেবেলা এখানে থাকার পর এখানকার যেই
খাসি খাইবেন আমি জানি।
এ ভাই, ওর পিসগুলা কিন্তু দিব এই ভাই, ওর খাসির পিস দিব না ভাই, বা পাইছি ভাই, শিওর
বিষয়গুলো সেগুলো যা এক্সপ্লোর হবে তা তো থাকবেই। ওর খাসির পিস বাদ, সজীব ভাইয়ের খাসির ওকে। না কেউ তাকাইবো না, আমাদের সবার চোখ বন্ধ
ভাই, সব মরদ মানুষ ভাই।
ভাই আমি আবার হাফ প্যান্ট ইউজ করি ভাই, আপনার সাথে আমি দুইটা আছে, তারপর
এখন, আমাদের সবার চোখ বন্ধ। বাহ, বেশ দারুণ লাগতেছে আর কি। অনেক কষ্ট করে আসছি, সব মিলায় আমাদের
ওরে ভাই, আপনি এটা বলে কোন কেউ তাকাইব না
কি কথাটা কইলো
প্রায় 4 ঘন্টার বেশি সময় আমরা হাঁটছি আর কি।
কইলেন তো।
হাঁটতে হাঁটতে পর্যন্ত থুইসাপাড়া পর্যন্ত আসলাম। এই যে আমাদের বেডিংপত্র এখানে রেডি হচ্ছে, ওই যে ওখানে
নাইম ভাই?
এ মিয়া পেরা দিয়েন না তো, এখানে ঘুমান,
যার যার বেডিংপত্র
আমি
আপনারা
রেডি করা হচ্ছে।
আপনারে না না কইতেছে কখন যাইবেন।
বুঝি নিয়ে
একদম নেটওয়ার্কের বাইরে সবগুলো মানুষ যতগুলো আছে সব নেটওয়ার্কের বাইরে।
রিপাত ভাই কি গোসল করলেন?
এই যে থুইসাপাড়াতে আমাদের খাবারের আয়োজন চলতেছে, খাসি জবাই হয়ে গেল।
দুম্বা খাসি।
এই যে সব কাট পিস, এদিকে লাইটটা মারেন। বাহ, খাবারের আয়োজন চলতেছে, রান্না বান্না।
এই ভিডিও লাগে ওই ভিডিও ক্রপ কইরা দিয়া দেবো।
এই যে এটা অনেকটা যুদ্ধ করে ধরে নিয়ে আসছে, প্রায় 2 ঘন্টা কষ্ট করে।
এটা হলো কাটা আর ওইটা হলো কুচানি।
দুই বাইরে ফেলান, বাইরে ফেলান।
হ্যাঁ হ্যাঁ।
12টা 19 বাজে, আমরা অলরেডি সবার এক পার্ট ঘুম শেষ। আর নাইম ভাই আর পিয়াস ভাই বসে বসে যে খাবারের অ্যারেঞ্জ করছে এখানে পাহাড়ি।